श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শুভ জন্মাষ্টমী, যা সকল কৃষ্ণপ্রেমীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটি নানাভাবে উদযাপন করা হয়। তো কবে পড়েছে এবছরের জন্মাষ্টমী? জন্মাষ্টমী পুজো বাড়িতে করলে কি কি পূজার উপকরণ সংগ্রহ করতে হবে? বাড়িতে রাধাকৃষ্ণ ও গোপাল থাকলে কি কি নিয়ম অতি অবশ্যই মানতে হবে? এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি টেনে টেনে না শুনে মন দিয়ে শোনো। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। সাধারণত জন্মাষ্টমীর দিন সকাল থেকে রাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ করা হয়ে থাকে। আর যাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণ ও তার বিভিন্ন রূপ যাই থেকে থাকুক না কেন, যেমন রাধা মাধব, লক্ষ্মী নারায়ণ, ছোট্ট গোপাল, সবার উদ্দেশ্যেই এই শুভ দিনে অতি অবশ্যই পুজো করতে হবে। এদিন সারা দিন উপবাস থেকে মধ্যরাত্রিতে ভগবানের বিশেষ পুজো করা হয়ে থাকে। তবে যেহেতু জন্মাষ্টমীর দিনটি অত্যন্ত শুভ একটি দিন, তাই চাইলে দুপুর 12টার পরও ভগবানের পুজো করে নেওয়া যায়। জন্মাষ্টমীর উপবাস এবং পুজো সবাই করতে পারে, ছোট বড়, নারী এবং পুরুষ সবাই করতে পারে। মনে করা হয় যে জীবনে একবার জন্মাষ্টমীর ব্রত ও উপবাস করে তার শত জন্মের মহাপাপ খণ্ডন হয় এবং ব্রহ্ম হত্যার মতো মহাপাপ থেকে মুক্তি লাভ সে করতে পারে।
তো এখন প্রশ্ন হচ্ছে, কবে পড়েছে এ বছরের জন্মাষ্টমী? 26শে আগস্ট নাকি 27শে আগস্ট? পঞ্জিকা মতে, স্মার্ত মতে ও গোস্বামী মতে দুটি আলাদা আলাদা মতে জন্মাষ্টমী পালিত হবে এবং স্মার্ত ও গোস্বামী মতে দুটি আলাদা দিনে জন্মাষ্টমী ব্রতের পালনও হবে। এখন বলে রাখি বন্ধুরা, স্মার্ত মতে কবে জন্মাষ্টমী ব্রত পালিত হবে? বাংলার 9 ভাদ্র 1431 এবং ইংরাজির 26শে আগস্ট 2024 সোমবার পালিত হবে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। অর্ধরাত্রিতে পূজা ও বসুধারা জয়ন্তী যোগ। এবং গোস্বামী মতে বাংলার 10ই ভাদ্র 1431 ইংরাজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার পালিত হবে শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত। এই দিনটিতে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার শুভ আবির্ভাব তিথি ও পূজা। অষ্টমী তিথি শুরু হচ্ছে বাংলার 9 ভাদ্র 1431 ইংরাজির 26শে আগস্ট 2024 সোমবার দিবা 8টা বেজে 36 মিনিটে এবং অষ্টমী তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার 10ই ভাদ্র 1431 ইংরাজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিবা 6টা বেজে 49 মিনিটে। স্মার্তমতে বাংলার 10ই ভাদ্র 1431 ইংরাজির 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিবা 6টা বেজে 49 মিনিট গতে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পারণ। আর গোস্বামী মতে বাংলার 11ই ভাদ্র 1431 ইংরাজির 28শে আগস্ট 2024 বুধবার শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের পারণ সম্পন্ন হবে। এবার বলি বন্ধুরা, বাড়িতে জন্মাষ্টমী পালন করলে কি কি পূজার উপকরণ আমাদের সংগ্রহ করে রাখতে হবে। মনে করা হয় জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের জন্মবার্ষিকী, তাই দেশ বিদেশ সব জায়গায় ধুমধাম করে এই দিনটি পালন করা হয়ে থাকে। এছাড়াও যে যার নিজের মতো করে এই দিনটি পালন করে থাকে। এই শুভ দিনে নিয়ম মেনে ভগবান শ্রীকৃষ্ণের শিশুরূপ গোপালেরও বিশেষ পুজো করা হয়ে থাকে। মনে করা হয় জন্মাষ্টমীর দিন উপবাস করে মধ্যরাত্রিতে ঠিক যখন শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল তখন খুব যত্ন ও নিষ্ঠা সহকারে গোপালের পুজো করলে সমস্ত কষ্ট দূর হয়ে যায়, আমাদের সংসার থেকে সমস্ত অশুভ প্রভাব কেটে যায় এবং সংসারে সুখ ও সমৃদ্ধি ফিরে আসে। তাই শ্রীকৃষ্ণ ও গোপাল পুজোর জন্য বেশ কিছু উপকরণ থাকা বাধ্যতামূলক, যেগুলি ছাড়া গোপাল পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। প্রথমেই বলে রাখি বন্ধুরা, যাদের বাড়িতে গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে তারা সেই বিগ্রহে পুজো সেরে নিতে পারেন। আর যাদের বাড়িতে ভগবানের মূর্তি বা বিগ্রহ নেই তারা গোপালের চিত্রপট বা ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপটে পুজো করতে পারে।
গোপালকে বসানোর জন্য সিংহাসন বা দোলনা রাখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের অধিক প্রিয় ময়ূরের পালক অতি অবশ্যই রাখতে হবে। এছাড়াও বাঁশি এবং গোমাতার মূর্তি অবশ্যই পূজার স্থানে রাখতে হবে। বৈজয়ন্তীর মালা, লাল কাপড়, গহনা, মুকুট, ওড়না, গোপীচন্দন, কুমকুম, হলুদ, অক্ষত, মৌলি, তুলসীর মালা, সুগন্ধি, তামা বা রূপোর পাত্র, তুলসী পাতা, সুগন্ধি ফুল, ফুলের মালা, দূর্বা, পঞ্চামৃত বানানোর জন্য দুধ, দই, ঘি, মধু, শর্করা, পান, সুপারি, ছোট এলাচ, লবঙ্গ, প্রদীপ, ধূপ, ধুনা, কর্পূর। ভগবানের নৈবেদ্য হিসাবে মাখন, মিছরি, দুধের তৈরি মিষ্টি, নারকেল, এছাড়াও তালের তৈরি যে কোনো খাবার যেমন তালের লুচি, তালের বড়া, ফুলুরি ইত্যাদি। এছাড়াও আতপ চাল, বাতাসা ইত্যাদি পূজার উপকরণ হিসাবে আমাদের রাখতে হবে। শাস্ত্রমতে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে, যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা যায়। ঠিক সেই শুভক্ষণে ভগবান মর্তে এসেছিলেন, আর তাই এই তিথিতেই শ্রীকৃষ্ণের পুজো করা হয়ে থাকে। এই উৎসবটি প্রতি বছর ইংরাজি ক্যালেন্ডারে আগস্ট মাসের মাঝামাঝি সময় থেকে সেপ্টেম্বরের মধ্যে পড়ে থাকে। তাই যারা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ ভক্ত, তারা এদিন নিজ গৃহ থেকে শুরু করে মন্দিরগুলিতে ভগবানের বিশেষ আরাধনা করে থাকেন। আর এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপালের পুজো করা অত্যন্ত অত্যন্ত শুভ। তো যারা জন্মাষ্টমী ব্রত রাখবে, এছাড়াও যারা এদিন ভগবানের পুজো করবে, তাদের অতি অবশ্যই কিছু নিয়ম মানতে হবে। ব্রতের পূর্বদিন অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমীর পুজোর আগের দিন এবং পুজোর পরদিন নিরামিষ আহার ভক্ষণ করে সংযমী হয়ে থাকতে হবে। ব্রতের আগের দিন রাত্রে ভালো করে দাঁত মেজে নিয়ে রাখতে হবে, যাতে দাঁতে কোনো রূপ খাবারের কণা আটকে না থাকে। পরদিন অর্থাৎ পুজোর দিন 12টি কুল্লা করে মুখ ধুতে হবে। ব্রতের দিন সারা দিন উপবাস থেকে রাত 8টার পর পূজায় বসতে হবে। পুজোর সবথেকে শুভ সময় রাত্রি 12টায়। যারা উপবাস করবে তারা জল, ওষুধ, চিনি মিশ্রিত শরবত, দুধ ছাড়া লাল চা ভিন্ন আর কিছু ভক্ষণ করতে পারবে না। আর যারা ব্রত রাখছে না তারা দুপুর 12টার পর কৃষ্ণ পূজা বা গোপাল পুজো করে নিতে পারে এবং নিরামিষ খাবার খেতে পারবে। এবং শ্রীকৃষ্ণের পুজোতে তুলসী পাতা, তুলসী দল, তুলসী পাতার মালা অবশ্যই ভগবানকে নিবেদন করতে হবে। মনে করা হয় এতে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রীত হন।
এরপর শুদ্ধ মনে পুজোয় বসে নিজেকে আচমন করে প্রদীপ ও ধূপ জ্বালাতে হবে এবং প্রথমে রাধা মাধব ও গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিতে হবে। তারপর সুন্দর করে গোপালকে নতুন পোশাক পরিয়ে চন্দন লাগিয়ে ভগবানের সারা অঙ্গে বিশেষ চন্দনের সুগন্ধি দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। এরপর একখানি নতুন বাঁশুড়ি গোপালকে নিবেদন করতে হবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কাছে ময়ূরের পালক বা ময়ূরের পালকের তৈরি একখানি পাখা রাখতে হবে। এবার সুগন্ধি ফুল দিয়ে গোপালের দোলনা ও সিংহাসনটি সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। এবার ভগবানের চরণে তুলসী পাতা ফুল দিয়ে তিনবার অঞ্জলি দিয়ে গোপালের উদ্দেশ্যে মাখন মিছরি ভোগ দিতে হবে। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের তালের তৈরি বিভিন্ন খাবার যেমন তালের বড়া, তালের লুচি, তালের ফুলুরি, তালের পায়েস, এছাড়াও মালপোয়া, সন্দেশ, বিভিন্ন মরশুমি ফল যে যা জোগাড় করতে পারবে তাই দিয়ে ভগবানকে ভোগ চড়াতে হবে। সব শেষে গোপালকে দোলনাতে চড়িয়ে তিনবার দোলাতে হবে এবং মনে মনে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে জন্মাষ্টমীতে উপবাস করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থেকে কেউ কখনো বঞ্চিত হয় না। এর সঙ্গে ভক্তদের জীবন থেকে সকল কষ্ট যন্ত্রণা দূর হয়ে যায়। তাহলে বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় রাধা মাধব, জয় গোপাল।